ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত কর্মী, সদস্য সদস্যা, শুভানুধ্যায়ী, দরদি, সমর্থক সকলকে সংগ্রামী অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজ সকালে যখন পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সন্দেশখালীর নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে সন্দেশখালী যাত্রা করেছিলেন, সেই সময় সন্দেশখালী থেকে অন্তত 62 কিলোমিটার দূরে সায়েন্স সিটির কাছে তাকে গ্রেপ্তার করা হয়। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ জানায় যে তাকে আটক করা হয়েছে, তিনি গেলে নাকি সন্দেশখালীতে গোলমাল হবে। আমরা জানি যে সরকারি পক্ষের নেতারা সেখানে যাচ্ছেন, ঢোল করতাল বাজিয়ে কীর্তন করছেন, সেখানে কোনো সমস্যা হচ্ছে না। বিরোধী কণ্ঠস্বরকে দমন করছেন। অগণতান্ত্রিক এই সরকার, স্বৈরাচারী এই সরকার, এদের স্বৈরাচারের চূড়ান্ত নিদর্শন আজকে মোহাম্মদ নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে আরেকবার প্রমাণ করল। আমরা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কতগুলো কর্মসূচির কথা জানাচ্ছি। আমাদের প্রথম কর্মসূচি, ইতিমধ্যে আমাদের ল পার্সনসরা লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে, কারণ নওশাদ ভাইজানকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে গ্রেপ্তার করে। তো ল পার্সনসরা লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমাদের ল সেলের কর্মীরা সেখানে পুলিশের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে অবস্থান কর্মসূচি নেবেন সেখানে। যতক্ষণ না নওশাদ ভাইকে ছাড়া হচ্ছে ততক্ষণ এই কর্মসূচি চলবে। পাশাপাশি একটি পোস্টারের ম্যাটার নাসির সাহেব, নাসিরুদ্দিন মীর সাহেব এখনই গ্রুপে পাঠাচ্ছেন। আপনারা প্রিন্ট আউট বার করে খুব তাড়াতাড়ি আগামী সময় 1 ঘন্টার মধ্যেই এই পোস্টারটা পাড়ার বিভিন্ন মোড়ে মোড়ে জেরক্স করে নিয়ে, পাড়ার মোড়ে মোড়ে 30-40টা জেরক্স করে নিয়ে, 50টার মতো জেরক্স করে নিয়ে পাড়ার মোড়ে মোড়ে পোস্টারগুলো লাগিয়ে দেওয়ার কর্মসূচি নেবেন, প্রতিবাদ জানাবেন। বেলা 2টো থেকে 3টে এই সময়টাতে আপনারা কর্মী সমর্থকরা গ্রামে জড়ো হয়ে, বুথে জড়ো হয়ে বা অঞ্চলে জড়ো হয়ে তারা মিছিল করবেন, প্রতিবাদ মিছিল করবেন, স্কোয়াড মিছিল করবেন, মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল। একজন মাত্র মাইক হাতে নিয়ে, টোটোয় মাইক বাঁধা থাকবে, একজন প্রতিবাদ এবং কেন এই মৌন মিছিল হচ্ছে সেটা ঘোষণা করতে করতে যাবেন। মানুষকে জানানো দরকার যে এই স্বৈরাচারী সরকারের যে স্বৈরাচার, গণতান্ত্রিক পদ্ধতিতে তার জবাব দিতে হবে। সামনেই নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেই এই স্বৈরাচারী সরকারের স্বৈরাচারের বিরুদ্ধে মানুষকে রায় দিতে হবে, এ আহ্বান আমরা জানাবো ওই স্কোয়াড মিছিলের মধ্য দিয়ে। এই তিনটে কর্মসূচি আপাতত আমরা পালন করি। ভাইজানকে আমরা আশা করছি যে যেহেতু আটক করা হয়েছে 151-এ, তাহলে নিশ্চয়ই তাকে আইনত পুলিশ ছেড়ে দিতে বাধ্য। কিন্তু এই স্বৈরাচারী সরকারের গোপন পলিসির কথা আমরা তো কেউ জানি না। পরবর্তী সিদ্ধান্ত আমরা পরবর্তী পরিস্থিতির উপরে নজর রেখে পরবর্তী সিদ্ধান্ত সময় মতো জানাবো। বিগত দিনেও আপনারা যেভাবে রাজ্য বা কেন্দ্রীয় কমিটির নির্দেশাবলী মেনে কর্মসূচি পালন করেছেন, আশা করি এখনও সেইভাবেই পালন করবেন। ইতিমধ্যে পার্টির কর্ণধার প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে এই সমস্ত কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে এবং উনি এই কর্মসূচি পালন করার জন্য উনি তার যে বক্তব্য তিনি ইতিমধ্যে আমাদের বলেছেন যে আমার পক্ষ থেকেও মানে এই আপনাদের কর্মসূচির প্রতি সমর্থন রইল এবং আব্বাস ভাইজানের সঙ্গে আলোচনা ক্রমেই এই কর্মসূচি ঠিক করা হয়েছে। আমরা অতি দ্রুততার সঙ্গে এই কর্মসূচি যাতে রূপায়ণ করা যায় সেই উদ্যোগ এলাকার নেতৃত্ব।